শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি ভালো আছো। House wife of Nayna lifestyle চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে সকাল থেকেই ভিডিওটি চালু করলাম। তো বন্ধুরা, আজকে সকালে একটু দেরি করে ঘুম থেকে উঠলাম। তো দেরি করে ঘুম থেকে উঠাতে সব কাজ আছে দেরি হচ্ছে। অন্যদিন সকাল সকাল বাসি কাজ সেরে স্নান পুজো সেরে তারপরে রান্নাঘরেও চলে যাই এ সময়ের মধ্যে, কিন্তু আজকে অনেকটাই লেটে যেহেতু ঘুম থেকে উঠেছি তাই কাজ বাজও লেটে হচ্ছে। তো প্রথমেই বাসি ঘরটাকে আগে ঝাড়ু দিয়ে নিলাম, তারপরে চলে এলাম চা করতে। তো দেখো এখন আমি চা করছি। তো চা করে খেয়ে তারপরে চলে যাব বাসন ধুতে। বাসনগুলো বাসন ধুয়ে টুয়ে এসে তারপরে সব কিছু গুছিয়ে নেব। গুছিয়ে নিয়ে চলে যাব অন্য কোনো কাজে। তো দেখতে থাকো, দেখো একটু গরম জল করে খেয়ে নিচ্ছি আগে। তো গরম জলটা খেয়ে তারপরে চা খেয়ে নেবো। দেখো দেখো তো বন্ধুরা দেখো আমার চাটা এখন হয়ে গেছে। তো এখন আমি চাটা গ্লাসে ঢেলে নিয়ে, আমার অভ্যেস কি আমি গ্লাসেই চা খাই। আমার গ্লাসে চা খেতে খুব ভালো লাগে, কিন্তু কাপে মনে হয় কি তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, কিন্তু গ্লাসের চাটা অনেক সময় গরম থাকে, তাই খেতেও মজা লাগে। তো এখন আমি চাটা খেয়ে তারপরে আবার দেখা হচ্ছে। তো চলো দেখো চা খেয়ে আমি বাসন টাসন ধুয়ে টুয়ে নিয়ে চলে আসলাম। তো এখন বাসনগুলো ঠিকঠাক জায়গা মতো গুছিয়ে রাখছি। তো দেখো গুছিয়ে তারপরে চলে যাব অন্য কোনো কাজে। গুছিয়ে রেখে যাব এখন ঘর মুছতে। তো যেহেতু আজকে ঘুম থেকে দেরি করে উঠেছি তাই ঘরের কাজগুলো আমার ওলট পালট হয়ে যাচ্ছে, মানে কোন এলোমেলোভাবে কাজ করছি, যেটা আগে করি সেটা পিছনে হয়ে যাচ্ছে। তো দেখো এখন দেখো আমি ঘরটাও মুছে নিচ্ছি। কাজ এলোমেলো হওয়ার কারণ ঘুম থেকে উঠেই আগে এইসব কাজ করে আমাকে রান্নাঘরে চলে যেতে হতো, কারণ মামামের স্কুল, বাবা কাজে যায় সকালে, তাই দুজনকেই টিফিন বানিয়ে দিতে হয়। তো দুজনেই মেয়ে মামাম স্কুলে টিফিন নিয়ে যায়, আবার খেয়েও যায় সকালের ভাত, এসব সেদ্ধ ভাত বা কিছু করতে হয়। তো আজকে যে এই কিছুদিন ধরে স্কুল বন্ধ, তাই আমার সকালের কাজটা এখন আমি একটু এলোমেলোভাবে করি। আগে এসব করে নিয়ে তারপরে চলে যাই রান্না করতে, একবারে ফ্রেশ হয়ে এসে। এখন দেখো আমার ঘর মোছাও হয়ে গেছে। তো এখন দেখো আমি স্নান করে চলে আসলাম ঘরে। তো স্নান করে এসে একটু নিজের যত্ন করছি। শীতের দিন তো একটু হাতে পায়ে তেল না দিলে হাত পাগুলো যেমন চড়চড় করে, তাই একটু নিজের চর্চা করে নিয়ে তারপরে চলে যাব রান্নাঘরে। তো তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা দেখো, আমি এখানে রেডি সেডি হয়ে নিলাম, এখন চলে যাচ্ছি রান্নাঘরে। তো আমার এখন দেখো চলে আসলাম মাছ ধুতে। তো তার আগে আমি ভাত আর আজকে একটু বেগুন পোড়া দিয়ে নিয়েছিলাম সকালে খাওয়ার জন্য, কিন্তু সকালে তো আর খাওয়া হয়নি একবারে। তো দেখো এখন মাছ নিয়ে আসলো, আর আমার বর এখন বেগুন পোড়া দিয়েই ভাত খেয়ে চলে আবার চলে যাবে কাজে, তাই তাকে দিয়ে তারপরে আমি মাছগুলো নিয়ে বসে পড়লাম। তো স্নান টান সেরে মাছ ধুতে খুব একটা ভালো লাগে না, মাছ মাংস এসব পরিষ্কার করতে, কিন্তু কী করবো, আজকে যখন পরেই আসলো তো তাই পরেই ধুতে হচ্ছে। তো দেখো মাছটাকে পরিষ্কার করে নিচ্ছি এখানে। আর আজকে এনেছে রুই মাছ, মামাম নেই, মামাম থাকলে মাংসও আসতো। মামাম থাকলে মাংসটা হচ্ছে মামামই ভালোবাসে। মামাম দাদু বাড়ি থাকাতে আজকে আমরা মাছ, আজকে রবিবার তাই মাছই রান্না করছি। তো দেখো মাছটা বেছে নিচ্ছি ভালো করে। মাছটা বেছে নিয়ে চলে যাব মাছ ভাজতে। তারপরে মাছটা ভাজা বসাই দিয়ে সবজিগুলো কেটে নেব।
দেখো বন্ধুরা, আমি কতবার করে মাছটাকে ধুলাম। আমি না মাছটা জিনিস একদম সাদা করে ফেলি ধুতে ধুতে, তাই আমাকে বলে কতবার করে মাছ ধো তুমি। তাই পাশের থেকে বলছিল বড়মশাই খেতে খেতে আমাকে যে মাছগুলোকে কতবার করে ধুচ্ছ যে সাদাই হয়ে গেল। কিন্তু আমার না মনে হয় যেন মাছে অনেক নোংরা থাকে, সাদা করে ধুয়ে নিই পরিষ্কার করে। দেখো এখন আমি লবণ হলুদটাও মাখিয়ে নিলাম। এখন দেখো জলগুলো ফেলে এসে মাছের জলগুলো ফেলে এসে তারপরে মাছ ভাজা বসিয়ে দিলাম। দেখো আমি মাছ ভাজাটা এখন বসিয়ে দিলাম। মাছ ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে মাছের যে সবজি মশলা এগুলো করে নেব। দেখো হাত ধুয়ে এসেছি বলে আর আমি হাত দিয়ে মশলা দিচ্ছি না, কারণ মাছে হাত বারবার লাগাতে ভালো লাগে না। দেখো ভালো সব খুন্তি দিয়েই মাছগুলো উঠছে না, তাও খুন্তি দিয়ে উঠে উঠে মাছ ভাজাতে দিয়ে দিলাম দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার মাছ ভাজাটাও হয়ে আসছে অনেকটা। আর এই যে বলছিলাম যে মাছ ভাজতে ভাজতে আমি সবজিও কেটে নিয়েছি। আজকে হবে আলু দিয়ে আর আদা জিরে বাটা দিয়ে মাছের ঝোল পাতলা করে, আর নামানোর সময় ধনেপাতা দিয়ে দেবো, ব্যাস এভাবেই আজকে রান্না করবো। তো দেখো বন্ধুরা, আমার রান্না হয়ে গেছে। তো আজকে একা একাই খেতে বসতে হবে, কারণ হচ্ছে আজকে মাম্মামও নেই, মাম্মামের বাবাও খেয়ে চলে গেছে আবার কাজে, তাই আজকে দুপুরের খাবারটা আমাকে একাই খেতে হচ্ছে। তো দেখো বন্ধুরা, আমি ভাত আমার থালাটা সাজিয়ে নিয়েছি। তো এখন দেখো আমি খেতেও বসে পড়লাম। তো আমি খেতে খেতেই আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।